আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এনি টুরিস্ট অ্যান্ড ট্রাভেলসের পাঁচগ্রামে একটি কার্যালয়ের উদ্বোধন করা হলো। এই উপলক্ষে শুক্রবার বিকেল চারটার সময় পাঁচগ্রামস্থিত এনি টুরিস্ট অ্যান্ড ট্রাভেলসের নতুন কার্যালয়ে একটি দোয়া মহফিলের অনুষ্ঠান আয়োজিত করা হয়। স্বল্প খরচে প্রশিক্ষণ দিয়ে হজ যাত্রীদের হজে পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছে এনি টুরিস্ট অ্যান্ড ট্রাভেলস। যেখানে হজে যেতে লক্ষ টাকার উপরে খরচা হয়, সেখানে এনি টুরিস্ট অ্যান্ড ট্রাভেলস হজযাত্রীদের জন্য সাতাশি হাজার সাতশো ছিয়াশি টাকার বিনিময়ে প্রশিক্ষণ সহ থাকা খাওয়ার ব্যবস্থা দিয়ে হজে পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছে। আপনি এই সুযোগকে হাতছাড়া করবেন না। সুযোগকে কাজে লাগাতে ইচ্ছুক হজযাত্রীরা নিজেদের নাম আগামী একত্রিশ আগস্টের ভিতরে অন্তর্ভুক্ত করতে পারবেন। বিস্তারিত বিবরণ জানতে আজই যোগাযোগ করুন পাঁচগ্রামের এনি টুরিস্ট অ্যান্ড ট্রাভেলসের এই মোবাইল নাম্বারে nine four seven six seven two double five two three slash seven double zero two three one eight five one zero.
হজ কমিটির পক্ষ থেকে প্রেসিডেন্ট এবং সম্পাদক মহোদয়কে অনুরোধ করছি, আমাদের মিডিয়াকে দু চারটি কথার মাধ্যমে অবগত করুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে এখানে এনি এনি ট্যুরস এন্ড ট্রাভেলসের যে সভা আয়োজন করা হয়েছে, সেটার মুখ্য উদ্দেশ্য ছিল এখানে একটা নতুন অফিস উদ্বোধন করা এবং সাথে সাথে অবগতির জন্য এখানে তাদের একটা নতুন স্কিম তারা ইয়ে করেছে। মাত্র সাতাশি হাজার টাকায় উমরা করার জন্য একটা নতুন স্কিম তারা ইয়ে করেছে। এখানে মানুষের মধ্যে অবগতির জন্য বিশেষত এটা আয়োজন করা হয়েছে।
মানে কোন উদ্বোধন, যে অফিসের যে কার্যালয় উদ্বোধন, মানে কি কোন কোম্পানি, কোনো কোম্পানি না আপনাদের উমরা হজের কমিটির কার্যালয়?
এটা উমরা হজের কার্যালয়।
আজকে উদ্বোধন হওয়ার কথা।
এটা উমরা হজের কার্যালয়।
আচ্ছা আচ্ছা।
এনি ট্যুরস এন্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা পাঁচগ্রামে আমাদের অফিসে এক দোয়ার মহফিল আয়োজন করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, অসংখ্য মানুষ বিভিন্ন জেলা, আমাদের বরাকভ্যালির বিভিন্ন জেলা থেকে এসেছে। আল্লাহকে সবাইকে ধন্যবাদ জানাই। আজকে স্পেশাল একটি প্যাকেজ ঘোষণা করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এটা সম্পর্কে আমার মুফতি হুসাইন স্যার তোরা আলোকপাত করবেন।
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এখানে একটা স্পেশাল প্যাকেজ আমরা এনি ট্যুরস এন্ড ট্রাভেলস এবং আল মামুন ট্রাভেলসের পক্ষ থেকে স্পেশাল একটা প্যাকেজ আমরা লঞ্চ করেছি। এই প্যাকেজটা হচ্ছে সাধারণত উমরা যাত্রী যারা যায়, যারা যাদের deluxe package, semi deluxe package, তারপরে আপনার ইকোনমি প্যাকেজ, এ ধরনের থাকে, যেটার প্রাইস এক লাখ, এক লাখ পাঁচ হাজার, এক লাখ দশ হাজার, এক লাখ পনেরো হাজারের থাকে।
আমরা সেপ্টেম্বর মাসের লাস্ট দিকে একটা প্যাকেজ লঞ্চ করেছি eighty seven thousand seven hundred eighty six রুপিসের মধ্যে আপনারা শিলচর থেকে ফ্লাইটে আপনারা জেদ্দা পর্যন্ত, আবার মদিনা থেকে শিলচর পর্যন্ত ফ্লাইট যোগে আপনারা সফর করতে পারবেন। ওখানে আমরা আমরা ওখানে মক্কা এবং মদিনায় হোটেল অ্যাকোমোডেশন দেবো। এইটি সেভেন থাউজেন্ডের ভিতরে আমরা হোটেল হোটেল অ্যাকোমোডেশন দেবো, ফুড দেবো, লন্ড্রি দেবো, আর তারপরে মক্কা এবং মদিনার যেগুলা হলি প্লেস আছে ওগুলা প্লেস আমরা ভিজিট করাবো।
নমস্কার। Any tour travels any any tour and ট্রাভেলসের পাঁচগ্রামের স্বত্বাধিকারী স্বত্বাধিকারী হাফিজ নুর আহমেদ চৌধুরী সাহেব আজকে বরাক উপত্যকার বিভিন্ন অঞ্চল থেকে যারা উমরা করেছেন তাদের আহ্বান করেছেন, যারা উমরা করেন নাই তাদেরও আহ্বান করেছেন এবং আজকের এই অফিস উদ্বোধন হয়েছে, আমরা সবাই সেখানে যোগদান।
আমরা মৌলানা নুর আহমদ সাহেবের লাগে উমরা করতে গেছিলাম। আমি খাটলি ছোড়া দলাই মোলাই গেছিলাম আর কি, আমরা ষাটজন। আশা করি আমার বরাক ভ্যালির ভাই ধরে হইয়া আপনারা যারা ইচ্ছুক আছেন মক্কা এবং মদিনার ইয়া সফর করতাম, বিভিন্ন সুবিধা যেগুলো আছে এটা আপনারা এখানেও আমরা সারা হইবার সময়ও নাই, হইয়া বুঝতেও নাই। আপনারা লগে যাইন ইনশাল্লাহ, গেলে আমার মৌলানা সাহেবে তাই তাই একবারে জান মন উজাড় করি আর কি সাহায্য করুন, যেটা আমরা পাইছি পাইছি এবং আর ইলা আদর যত্ন পাইয়া আশা করছি সামনের বছর আবার যাইমু ইনশাল্লাহ। আমরা পাক্কা কয়েকজন আমরা ইয়ে আর কি একত্রিত হওয়ার চেষ্টা।
গত দুই হাজার তেইশ ইংরাজি মৌলানা নুর আহমদ চৌধুরীর লগে এনি ট্যুরস এন্ড ট্রাভেলস এজেন্সির মাধ্যমে মক্কা মদিনা গেছিলাম। জেনারেলি আমরা বরাক উপত্যকার মানুষ যারা আছি আর আরব দেশে যাওয়ার পরে প্রথমে একটা অসুবিধা ফিল করা লাগে ভাষা, আমরা ভাষা জানি না। বা এই ধরনের বিভিন্ন এজেন্সি আছে বরাক উপত্যকা সহ গোটা ভারতবর্ষ, আজকে পশ্চিমবাংলা বাংলা হোক বা আমার উত্তরপ্রদেশ হোক, এই ধরনের জায়গা আছে। সেগুলো লগে নিয়ে হয় কিতা, আরব যাওয়ার পরে যারা মুয়াল্লিম হিসাবে যায় লোকে এরা ছাড়িয়া যায়। এনি ট্যুরস এন্ড ট্রাভেলসর যারা লগে যায় এরা সর্বক্ষণ সর্বদা লগে থাকবে।